হারানো বিজ্ঞপ্তি, একে খুঁজে দিতে পারলে ১ লাখ টাকা পুরস্কার।
১ লাখ টাকা?
একে আমরাই যেন পাই। হারানো বিজ্ঞপ্তি, খুঁজে দিতে পারলে ১ লাখ টাকা পুরস্কার। হারানো বিজ্ঞপ্তি, একে পেলে ১ লাখ টাকা পুরস্কার। হ্যাঁ, ব্রেকিং নিউজ, এই বাচ্চাটি হারিয়ে গিয়েছে, একে খুঁজে দিতে পারলে ১ লাখ টাকা পুরস্কার। আরে এটা তো সেই বাচ্চাটা যার পোস্টার সারা জায়গা ছড়িয়ে গিয়েছে। ভাই, এই বাচ্চাটিকে আমরা দুজন মিলে খুঁজি, পুরস্কারের টাকা অর্ধেক অর্ধেক ভাগ করে নিব।
হ্যাঁ, ঠিক কথা বলছো, চলো।
চলুন। ভাই, একটা কাজ করুন, আপনি ওইদিকে দেখেন, আমি এইদিকে দেখি।
ঠিক আছে।
আরে সেই বাচ্চাটা তো ওই যে, ওই ছেলেটাকে বলি, তারপর পুরস্কারের টাকা সব আমাদের দুইজনের। আচ্ছা, আমি যদি ওই ছেলেটাকে মিথ্যা কথা বলি যে আমি ওকে পাই নাই, তাহলে সব টাকাই তো আমার। কি হলো ভাই, বাচ্চাটাকে পেয়েছেন?
ওই বাচ্চাটা ওইদিকে।
তো চলুন বাচ্চাটাকে ধরি, তারপরে সব পুরস্কারের টাকা আমাদের দুইজনের। না না ভাই, আমি এই ঝামেলার ভিতরে যাব না, তুই গিয়ে ধর ওকে। আচ্ছা ঠিক আছে, ভেবে দেখ, সব টাকা কিন্তু আমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। পেয়ে গেছি তোকে, এবার তোকে খুঁজে দেওয়ার সব টাকা আমার। কিরে, কোনো বলদকে পেয়েছিস?
না ওস্তাদ, কাউকেই পাইনি।
আরে আমাদের তো পকেটও খালি, এইভাবে কিভাবে চলে? কি হয়েছে ওস্তাদ, এইভাবে কেন দেখছেন? আমি তোকে এখনই বলছি, এই দেখ। আরে ওস্তাদ, এটা তো আমার ছবি, এটা দিয়ে কি হবে? আমি বলছি এটা দিয়ে কি হবে, চল তোরা আমার সাথে। ফেসে গেল না আমাদের জালে, যা আছে সবকিছু নিয়ে নে। আইফোন আর টাকা হয়ে গেছে আমাদের কাম। চল এবার দ্বিতীয় মুরগিকে ধরি। ভিডিওটাকে লাইক করুন আর বলুন এখানে ভুল কার ছিল।